বেয়াদবির কারণেই Apubishaws মার খেয়েছেন। Apubishaws, শবনম Bubly তাদের রেষারেষি যেন কোনোভাবেই থামছে না। সম্প্রতি shakib khan ব্যস্ত সময় পার করছেন সিনেমার প্রচার প্রচারণায় এবং শুটিংয়ে। অপরদিকে তার দুই সাবেক স্ত্রী তারা কথার লড়াইয়ে দ্বন্দ্বে এগিয়ে আছেন। সম্প্রতি শবনম Bubly তিনি মুখ খুলেছেন। তিনি বলেছেন, বেয়াদবির কারণেই মার পর্যন্ত খেয়েছেন Apubishaws. গত পাঁচ এই জুলাই এমন একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন শবনম Bubly. নায়ক shakib khanকে ঘিরে নায়িকা Apubishaws এবং Bublyর কোন্দল লম্বা সময় ধরেই চলছে, যা শুরু থেকেই নেটিজেনরা দেখে আসছে। এর মধ্যে কিছুদিন আগে Bublyকে নিয়ে আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও কুচা মেরে কথা বলেন। বাদ যাননি চিত্রনায়িকা পরীমনিও। Bublyর বিরুদ্ধে দুই নায়িকার কথা বলায় বেশ খুশি Apubishaws. এই নায়িকা মনে করেন ব্যক্তিত্বহীন, তার কারণেই Bubly আমাদের ইন্ডাস্ট্রি ছোটো বোনদেরও কথা শুনেছেন, এমন করলেই শুনতে হবে, এমনটা এর আগে বলেছিলেন Apubishaws. এবার শবনম Bubly Apubishaws এর মার খাওয়ার তথ্য প্রকাশ করলেন। এখন ভক্তদের মাঝে জানার আগ্রহ জেগেছে Apubishaws কখন, কোথায়, কিভাবে মার খেয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, পুরো ভিডিওটা শোনার চেষ্টা করবেন। অবশ্যই তুলে ধরবো যে Apubishaws কখন, কার হাতে কিভাবে মার খেয়েছেন। তার পূর্বে শুনুন যে কথাগুলো শবনম Bubly বলেছে Apubishaasকে নিয়ে। শবনম Bubly তিনি বলেন, Apubishaws ইন্ডাস্ট্রির ছোট বোনদের হাত করেছে ওনার নিজের স্বার্থের জন্য। আমার নামে সারাক্ষণ অপুর সঙ্গে যারা মিল আছে তারা বাজে মন্তব্য করে যায়। বাজে মন্তব্যগুলো শবনম Bubly এবং তার সন্তানের জন্য ক্ষতিকর, এমনটাও তিনি মনে মনে হয়তো ভাবছেন, যার ফলেই Apubishaasকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য শেয়ার করলেন শবনম Bubly. তিনি বলেছেন, নায়ক রাজ্জাক, মান্না স্যাররা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছিলেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না, আর এই মহিলা এতগুলো নায়িকাকে বানায় ছোটো বোন, এর কারণ কি এটাও পাবলিক বুঝে। আর ওই ছোটো বোনরাও তো সারাক্ষণ আমাকে নিয়ে বাজে কথা বলে। Apubishaws সে কথাগুলো শুনে খুশি হন। Apubishaws যাদেরকে ছোটো বোন বানিয়েছে তারাই Apubishaasের সব গোপন তথ্য আবার Bublyর কাছে গিয়ে ফাঁস করে দেন। Bubly বলেছেন, ছোটো বোনরাই আমাকে বলে দেয় এসব চালাকির কথা, কারণ তাদের কারো সঙ্গে আমার কোনো সমস্যা নেই। Apubishaws যাদেরকে ছোটো বোন বানিয়েছে তাদের সঙ্গেও শবনম Bublyর একটা সুন্দর সম্পর্ক রয়েছে, যার ফলে শবনম Bubly জানতে পারে অপুর সব চালাকি। শবনম Bubly এবং তার সন্তানকে Apubishaws shakib khanের কাছ থেকে দূরে সরাতে চান, এমন চাঞ্চল্যকর তথ্যও এর পূর্বে শবনম Bubly প্রকাশ করেছেন।
এখন শুনুন Apubishaws কখন কার হাতে মার খেয়েছিলেন এবং কে Apubishaws কে বেয়াদবি বলেছিলেন। যখন কাজী হায়াত আঙ্কেল থেকে শুরু করে উনি অনেকের সঙ্গে এফডিসিতে কী বেয়াদবি করেছিলেন, এটাও নিউজ পেপার কাটিং আছে। এমনকি বেয়াদবির কারণে মার খেয়েছিলেন দুই হাজার আট সালে। দুই হাজার সতেরো সাল থেকে shakib khan এবং তার পরিবার নিয়ে কি অপমানজনক কথা উনি বলেছিলেন সব আছে ভিডিওতে। অর্থাৎ shakib khan স্ত্রী হিসেবে Apubishaws কে শাসন করতেই পারেন এবং কাজী হায়াত পরিচালক হিসেবে কাজের সাথে নিজের মেয়ের মতো বা ছোট শিল্পী হিসেবে শাসন করতেই পারে। শবনম Bubly মূলত shakib khan এবং কাজী হায়াতের সেই শাসনকেই মার খাওয়ার কথা বলছেন এবং Apubishaws যে কথায় কথা তর্ক করেছিল, shakib khan শাসন করেছিলেন, কাজী হায়াত শাসন করেছিলেন, সেগুলোকেই বেদবি বলেছেন।